দুঃখ লাগে, কষ্ট লাগে। আমি আজকে শুনে হতবাক হয়েছি, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম, আহলে হাদিস আলেম বলতে যাকে এক বাক্যে বুঝি এবং চিনি, এত কষ্ট পেয়েছি মন্তব্য শুনে। প্রফেসর ডক্টর মুসলেহ উদ্দিন, তিনি আহলে হাদিসদের একজন কর্ণধার, তার ঠোঁট কাটা কাটা কথা বলেন সরাসরি, কাউকে পরোয়া করেন না। তাই বলে আপনি তাকে পাগল ছাগল বলবেন? হুম, জাহেল তুমি, জাহেল, এক নম্বর জাহেল। তুমি এলমের কি জানো? তুমি গালি দাও কেন? চেনো ডক্টর মুসলেহ উদ্দিন সাহেবকে? চেনো তুমি? বাংলাদেশে একজন আহলে হাদিস সম্পর্কে জানা একজন লোক গেছে, একজন লোক বানা বেঁচে আছে বাংলাদেশে এখন। আমার যতটুকু জানা আছে তার মধ্যে আমি মনে করি বাংলাদেশে আহলে হাদিস ঐতিহ্য ইতিহাস সম্পর্কে এবং জ্ঞানী হিসাবে এক নম্বরে মনে করি প্রফেসর ডক্টর মুসলেহ উদ্দিন সাহেবকে। ব্যাকুব, তুমি চিনোই না তাকে। সারা বাংলাদেশে নাকি তাকে গালি দিচ্ছে। আমি আগে শুনিনি, আজকে শুনেছি। তুমি খাড়াতে পেশাব করো না? ওই ব্যাকুব, তোমাকে চিনি না আমি। তুমি কতদূর পড়াশোনা করেছো, তাকে তোমার কোনো যোগ্যতা আছে না? আলেমদের সম্পর্কে কথা বললে মুখ সামলায় কথা বলবো, খবরদার। তুমি বাদরামি করবা আর তোমার বিরুদ্ধে বললে তুমি খেপে যাবা। দালালি করে আহলে হাদিস না আমরা। আহলে হাদিসদের ঐতিহ্য আছে আলহামদুলিল্লাহ, ওটা মনে করতে হবে, সত্তর বার মনে করতে হবে। ব্যাকুব, তুমি গালি দিচ্ছ কেন তাকে? চিনো আহলে হাদিসদের আক্রমণ হয়েছে, ও মুখ পোড়া শয়তান, তোমাকে তো দেখা যায় না সেখানে, সেখানে দেখা যায় ডক্টর মুসলেহ উদ্দিন সাহেবকে। তুমি যাও না কেন ওখানে? তোমাকে ডাকেও না কেউ। মুসলেহ উদ্দিন সাহেব এলেম জানো তুমি? আশ্চর্য হয়েছে, হতবাক হয়েছে রে ভাই। এই দেশের দাওয়াতি কাজ করবেন কিভাবে? আমি যে বললাম আপনাকে, আরো ভালো কড়া করে বলার দরকার ছিল। সি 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 সি, এই প্রতিবাদ করেছে কেউ? একজন মুসল্লি, সতেরো আঠারো বছর একজন ছেলে আল্লাহ নবীর তরিকায় সালাত আদায় করেছে মসজিদের মধ্যে, সে ঘুষখোর না, সুদখোর না, ধর্ষক না, খুনি না, সে আত্মসাৎকারী না, সে একজন মুসল্লি। সতেরো আঠারো বছর একটা ছেলে সালাতের মধ্যে আমিন বলেছে, তাকে সব মুসল্লি মিলে পিটাইছে। তুমি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছো? তুমি একটা সুন্নাত প্রতিষ্ঠা করতে হাজার হাজার আলেমের রক্ত গেছে, তুমি কয়টা রক্ত দিয়েছো? তোমার কি হয়েছে? তোমার নামে কয়টা মামলা আছে? তোমার লজ্জা করে না? আলেমদের সম্পর্কে তোমরা কথা বলো কেন? কথা বলবে আলেমদের সমালোচনা আলেমরা করবে। তুমি তো জাহেল, জাহেল শব্দটা তাহা কি তুমি জানো না? আলেমদের সম্পর্কে কথা বলবে কেন? আজকে কষ্টের সাথে কথা বলছি।
ডক্টর মুসলিউদ্দিনের ভুল তুমি ভালো জান ধরতে পারো না আমি ভালো ধরতে পারি? কোন জায়গায় ভুল করে কোন আলেম, আলেমরাই ধরতে পারে, তাই না? আপনি ধরতে পারেন? আপনাকে এত ভালোবাসি, আপনাদেরকে এত স্নেহ করি, এই ছোট ছোট চ্যাংটা পোলা পান আমাদের কাছে উঠা বসা করে, তাদেরকে আমরা খুব আদর করি, খুব স্নেহ করি, খুব স্নেহ করি। তোমরা যে ফেসবুকে এতবার দৌড়াদৌড়ি করো এটা তো জানি না। হ্যাঁ, সি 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 সি, একজন আলেম সম্পর্কে লিখতে পারলে আমাকে গালি দাও, তোমরা আমাকে গালি দাও, আমি কিচ্ছু বলবো না, কিছুই বলবো না। ওই যে কিছুক্ষণ আগে বললাম না, রেজাল্ট করে আপনাকে বলে যে মুজাফফর জারুর সন্তান, খুব কষ্ট হয়, আমার বাপ মা এখনো বেঁচে আছে, তাই একটু কষ্ট হয়, কিন্তু ওর জন্য দোয়া করে আল্লাহ হেদায়েত দান করে। আমাকে গালি দেন, আমাকে গালি দেন, আমি কিচ্ছু বলবো না, আমার পরিবারও কিছু বলবো না। আমাকে যদি দিনের জন্য কথা বলার জন্য মেরে টুকরো টুকরো করেন, আপনার জন্য কেউ কিচ্ছু বলবে না, পরিবারের কিচ্ছু বলবে না, ইনশাল্লাহ বলবে না। কিন্তু যদি কোরআন হাদিসকে কিছু বলেন, আহলে হাদিসদের যদি কিছু বলেন, একবার ছিঁড়ে আপনাকে বসাই দিব ইনশাল্লাহ, মনে করেন যতদিন বেঁচে আছে। হ্যাঁ, এখানে ছাড় নাই। এলমের মর্যাদা জানলে, আমি বলছিলাম এখানে বলতে গিয়ে কথাটা ছুটে গেছে, বলেন তো এই মাজলিসের ফজিলত সম্পর্কে আল্লাহ এত বললেন কেন? এর কারণটা হলো, এটা হলো মাজলিসুল ইলম, ইলম শিক্ষার মাজলিস, এটা হলো মাজলিসের দাওয়া, এটা হলো দাওয়াতের মাজলিস। এই জন্য আল্লাহ এই মাজলিসকে এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। একজন আলেমের ভার আপনি কি নিতে পারবেন? আল্লাহু আকবার। আপনার মতোই কিছু লোক ইমাম বুখারীকে দেশ থেকে বের করে দিয়েছে, খুব কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা আলেমদের সাথে এগুলো করবেন, এটাই ইতিহাস, এটাই ইতিহাস। করেন, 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 এটাই ইতিহাস। আলেমদের, সালাফি আলেমদের ভুল হলে আপনি সরাসরি সামনে কেন আলোচনা করবেন, গালিগালাজ করবেন কেন? আপনার চেয়ে তো মনে হয় আমি ধরতে পারবো, আমরা যারা বুঝি তারা ভুল ধরতে পারবো, আমরা বলি না, আপনি বলেন কেন? এটা কষ্ট। যদি মর্যাদা বুঝতেন, এলমের মর্যাদা, তাহলে আপনি এগুলো করতে পারতেন না। উল্টাটা দেখেন, উল্টাটা দেখেন, এক শ্রেণীর আলেম বাংলাদেশের, তারা বলে, তারা বলে আহলে হাদিসরা হলো আহলে খবিস, বলে না? বলে আহলে হাদিসরা হলো ইংরেজদের দালাল, বলে বলে আহলে হাদিসরা হলো ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট, বলে বলে। তো আপনি তাকে কিছু বলেন না? বলেন না কেন? সি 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 সি, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আর বলছে আরে আহলুল হাদিস বলতে বোঝানো হয়েছে মুহাদ্দিসদেরকে। কাদেরকে? মুহাদ্দিসদেরকে বলা হয়েছে। ও, একজন আজকে প্রশ্ন করেছে, তাহলে তো দেখছি হাদিসের সব ইমামই আহলে হাদিস ছিলেন। হ্যাঁ, আপনি এটা মিথ্যাচার করছেন কেন? দেখেন সব ইমাম আহলে হাদিস, তার একটু চুলকানি শুরু হয়ে গেছে। আমি লিখছি, তা আপনারা কি ঘোড়ার ঘাস কাটলেন? বুঝেননি কথা? ইমাম বুখারী যদি আহলে হাদিস হয় আপনার কথায়, ইমাম মুসলিম যদি আহলে হাদিস হয়, ইমাম আবু দাউদ যদি আহলে হাদিস হয়, ইমাম তিরমিজি যদি আহলে হাদিস হয়, ইমাম নাসাই যদি আহলে হাদিস হয়, ইমাম ইবনে মাজাহ যদি আহলে হাদিস হয়, ইমাম আহমদ বিন হাম্বল যদি আহলে হাদিস হয়, ইমাম মালিক যদি আহলে হাদিস হয়, ইমাম শাফি যদি আহলে হাদিস হয়, ইমাম আবু হানিফা যদি আহলে হাদিস হয়, আপনারা কি ঘাস ঘোড়ার ঘাস কাটলেন? কি করেছেন আপনারা তাহলে? আজকে বলছেন, কারণ যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বক্তব্যটা পেশ করেছে আজকে, তাই চুলকানি শুরু হয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে আসছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। একটা দল সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে, তাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না, তারা ওইভাবেই থাকবে, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন খালক আফআলিল ইবাদ, এই বইটার মধ্যে উনচল্লিশ পৃষ্ঠায় বলতে গিয়ে বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইয়ানি আসহাবাল হাদিস, অর্থাৎ এই কাফেলাটার নাম হলো আহলুল হাদিস কাফেলা। বলেন আলহামদুলিল্লাহ। এবার ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন, দেখেন ইমাম তিরমিজি বলছেন, সামিতু মুহাম্মাদান, আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি, সামিতু আলী ইবনাল মাদানী, আমি আমার উস্তাদ ইমাম আলী ইবনুল মাদানীকে বলতে শুনেছি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনাল হক ইয়ানি আহলুল হাদিস। তিনি বলছেন ইয়ানি আহলুল হাদিস। এই কথা বলতে গিয়ে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলছেন, আমি আমার উস্তাদ ইমাম বুখারীকে বলতে শুনেছি, ইমাম বুখারী বলছেন আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদানীকে বলতে শুনেছি, একটি দল হকের উপর বিজয়ী থাকবে, এর এর দ্বারা আহলুল হাদিসদেরকে বোঝানো হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তিরমিজির ইবাদত বলছে, কোন কিতাবের? সম্ভবত বাইশশো উনত্রিশ নম্বর হাদিস। এটা দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন, বাংলা তিরমিজির মধ্যে পাবেন আপনি। আপনি কি বুঝতে পারছেন? এখন তারা অপব্যাখ্যা করছে, এই আহলে হাদিস বলতে, এই আহলে হাদিস বলতে মুহাদ্দিসগণ গো, সাধারণ লোক না। তো তওবা তওবা আস্তাগফিরুল্লাহ। তুমি কি চোখে দেখোনি? যদি আহলে হাদিসরা যদি ইহুদিদের গোলাম হয়, যদি তাহলে আবু সাইদ খুদরিকে আহলে হাদিসদের ইংরেজদের গোলাম বলতে হবে, ইমাম শাহাবিকে বলতে হবে ইংরেজদের গোলাম, আবু হুরায়রাকে বলতে হবে ইংরেজদের গোলাম। নাউজুবিল্লাহ, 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 নাউজুবিল্লাহ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন সতেরোশো একচল্লিশ নম্বর হাদিস, মারহাবান বিওয়াসিয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের নির্দেশ অনুযায়ী তোমাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নু আসসালাকুমুল মাজলিস ওয়া আন্নু ফাহিমালাকুমুল হাদিস, আল্লাহ রাসূল আমাদের নির্দেশ দিয়েছেন আমরা যেন মসজিদে জায়গা করে দিই, আমরা যেন তোমাদের হাদিস বুঝাই। কেন? ফাইন্নাকুম খুলুফানা খুলুফুনা ওয়া আহলুল হাদিসে বাদানা, কারণ তোমরা আমাদের উত্তরসূরি এবং তোমরাই আহলুল হাদিস। হাদিসের সনদে একটু ত্রুটি আছে, কিন্তু শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন এই হাদিসের অন্য সাক্ষী আছে, এই জন্য হাসান। আপনি কিভাবে বলবো, আপনি বুঝেননি কথাটা, এইভাবে বলছেন কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কে ধরে রাখবে শরীয়ত? কে এই ইলমকে ধরে রাখবে? আমাদের অভ্যাস হয়ে গেছে জেনারেল শিক্ষিত ব্যক্তিদের মতো আলেমদেরকে কি করা, অবজ্ঞা করা, অবজ্ঞা করা। আপনি যে ছেলেগুলোকে আজকে বিদায় দিলেন, বুঝতে পারলেন? আপনি কি ভাবতে পারলেন ছেলেটা কিভাবে আয়ত্ত করেছে কোরআনকে? নাম কি যেন? মাহি। মাহিম কিভাবে আয়ত্ত করেছে? শোনেন, আমরা টিচারদের ভাই বানি, অনেক প্রতিষ্ঠানে নিয়ে যায়, ডেকে নিয়ে যায় ভাইবা নেওয়ার জন্য। আমরা হাফেজদের, আলেমদের ভাই বানি, আমরা বুঝি কোথায় থেকে ধরলে তারা কেমন ভাবে উত্তর দিবে। আমি আশ্চর্য হচ্ছি। এই জন্যই তো আল্লাহ রাসূল বলছেন, চোদ্দশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন ইউকালু লিসাহিবিল কুরআন, কোরআনের হাফেজকে কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ইউকালু বলা হবে, আল্লাহ বলবেন ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, আর তোমার মর্যাদার উপরে উঠতে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তারতিল সহ পড়তে থাকো যেভাবে দুনিয়া পড়তে। ফাইন্না মানজিলাক ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমার মর্যাদা তুমি বাছাই করে নাও, যেখানে পড়তে পড়তে গিয়ে তুমি থেমে যাবে ওই জায়গাতে তুমি জান্নাতে থাকতে পারবে। এই ছেলেকে আল্লাহ পড়তে বললে পুরা কোরআনই পড়ে ফেলবে, পুরো পুরো পড়ে পড়ে। আপনি বলছেন আমি কেন কয়েকটা আয়াত পড়তে বলেছি জানেন? এই ইলমের তাই তাই শেষে যে আয়াতটা পড়তে বলেছি, ওয়াসলিহলি ফি যুররিয়াতি শানি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহর আল্লাহর কাছে সন্তানের জন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ এই জায়গাতে শিখিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম আর একটা হাদিস উল্লেখ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউনশাকু কবরুহু, কিয়ামতের দিন, তার আগের হাদিসটা তিন হাজার তিনশো পঁচিশ নম্বর হাদিস দারাকুতনির মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, যে কোরআন মুখস্থ করবে, যে অন্তর কোরআন মুখস্থ করবে, এই ব্যক্তিকে কবরে আযাব দেওয়া হবে না, কিয়ামতের মাঠে তার কোনো পরীক্ষা নেওয়া হবে না। আপনি এর আগে একটা হাদিস শুনেছেন যে যে ব্যক্তি জুমার দিন রাত্রে এবং দিনে মারা যায়, জুমার দিন রাত্রে বা দিনে যে ব্যক্তি মারা যাবে, আল্লাহ তাকে কবরের ফিতনাতে কি করবেন? রক্ষা করবেন, তার কবরে আযাব হবে না। এই হাদিস উল্লেখ করে আল্লামা আব্দুর রহমান মুবারকপুর রাহিমাহুল্লাহ বলছেন, অর্থাৎ তার কবরে হিসাবই নেওয়া হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি এটা দ্বারা বুঝাতে চাইলাম, আল্লাহ যাকে হেফাজত করবেন, অর্থাৎ এই হাফেজদের কবরে কোনো হিসাবই হবে না। হাফেজদের মায়ের হবে তাহলে? হাফেজদের বাবার হবে? না না না, হবে না। হাফেজদের বাবা মায়েরও কবরে হিসাব হবে না। কারণ সন্তানের যে মর্যাদা, পিতা মাতারও সেই সমান মর্যাদা দেবেন আল্লাহ রাব্বুল আলামিন, বরং তার চেয়ে বেশি মর্যাদা দিবেন। আসলে রাতও গভীর করে ফেলেছি আমরা, আর আমি মানে কি বলবো, আমার কথা বের হচ্ছে না। আমি এই হাদিসটা অনুবাদ করে একটু শোনেন, কেন বের হচ্ছে না জানেন? মনে হচ্ছিল যে তখনই ছেড়ে দিই, এই ছেলের কথা শুনে তখনই ছেড়ে দিই মনে হচ্ছিল। আমি এতটাই মানে আবেগী হয়ে গেছিলাম তখন, এতটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে, কিয়ামতের দিন যখন ইউনশাকু কবর, যখন হাফেজের কবরটা ফেটে যাবে, হাফেজের কবর কি ফেটে যাবে, হাফেজ যখন উঠে দাঁড়াবে তখন কোরআন জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, কোরআনুল কারীম হাফেজের কবরকে কিয়ামত পর্যন্ত পাহারা দেবে। বুঝেন মনে হয় কথাটা, তাই না? আরো হাদিস আসছে, হাফেজের কবর বা যে ব্যক্তি তেলাওয়াত করত কোরআন, তার কবরকে পাহারা দেবে কে? কোরআন পাহারা দেবে। যখন ফেটে যাবে তখন কোরআন জিজ্ঞেস করবে, হাল তারিফুনি, এই তুমি কি আমাকে চিনতে পারছো? দেখো তো চিনতে পারো কিনা। কে বলবে? কোরআন বলবে। তখন বলছে, লা আরিফুক, আমি তো তোমাকে চিনতে পারছি না, আমি তোমাকে চিনতে পারছি না। তখন বলছে, আনা সাহিবুকাল কোরআন আল্লাযী আজমাতুক, ওয়াসাহারতুল লাইলা, আমি তো তোমার সাথী সেই কোরআন, যে কোরআন তোমাকে পিপাসায় পানি পান করতে দেয়নি, তুমি তেলাওয়াত করতেই থাকতে, যেই কোরআন তোমাকে ঠিক মতো ঘুমাতে দেয়নি, আজকে তোমার প্রাপ্য আমরা দেব। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ইউকসা তাজুল ওয়াকার, মর্যাদার মর্যাদার তাজ তার মাথায় পরানো হবে। তারপর ওয়ায়ুকসা লিওয়ালিদাহু, তার পিতা মাতাকেও এমন দুইটা কাপড় পরানো হবে, কিয়ামতের মাঠে সবাই ন্যাংটা থাকবে, কিন্তু হাফেজদের বাপ মায়ের পরনে কাপড় থাকবে। লা ইয়াকুমু বিহিমা দুনিয়া, সারা পৃথিবী এবং যার মধ্যে যা কিছু আছে সব বিক্রি করার পরে সব দান করলেও এই হাফেজের পিতামাতার দুইটা কাপড় কেনার মতো পয়সা হবে না। বুঝেননি মনে কথা, তাই না? আচ্ছা, এই হাদিসটা উনি শুনেছেন আপনারা? শুনেছেন? হম, তাহলে বুঝবেন কি করে? তাহলে বুঝবেন কি করে? আপনি চিন্তা করেন যে হাফেজের কবরে সরাসরি পাহারা দেবে কে? কোরআন পাহারা দেবে। হাফেজের কবর পাহারা দেবে। যখনই কিয়ামতের মাঠ হয়ে যাবে, ও যেন ভয় না করে, সাথে সাথে পরিচয় দিবে, আনা সাহিবুকাল কোরআন, আরে আমি তোমার সাথী কোরআন, তোমার কোনো ভয় নেই। এরপরে বলছেন তার মাথায় পরানো হবে, সে তো ন্যাংটা, পিতা মাতার ন্যাংটা, সব ন্যাংটা থাকবে, কিন্তু হাফেজের বাপ মাকে কাপড় পরানো হবে। হাফেজের অভিভাবক যারা হয়তো মাদ্রাসায় ছিল, খাওয়াইছে, ছোট্ট একটা বাচ্চা আমার সামনে বলল, মৃত কি মিয়া যেন বলল আমার বাপের নাম, দিলবার বলল, এটা কিন্তু এতিম, কি এটা? আপনি তার মাথায় হাত দিয়েছেন? একজনও দেননি। আমি কিন্তু মাথা হাতে পাচ্ছিলাম না, টুপি মাথায় দিয়েছিল, কিন্তু পিঠটা নেড়ে দিছি, একটু পিঠটা নেড়ে দিছি। এর আবার কত মর্যাদা হতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিন, কিয়ামতের দিনে আল্লাহর অনেকগুলো পরিবার থাকবে। আহলুল কোরআনে আহলুল্লাহ, আল্লাহু আকবার। কিয়ামতের মাঠে কোরআনের হাফেজগণ হবে সরাসরি আল্লাহর পরিবার, খাসাতুহু, আর আল্লাহর খাস বন্ধু হবে হাফেজগণ। সুবহানাল্লাহ। কেন বলেন তো? কোরআন হলো আল্লাহর কালাম। কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহ রাসূল বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি সাহিবাল লাক, তুমি কোরআন বেশি বেশি তেলাওয়াত করো, কাল কিয়ামতের মাঠে তোমার সাথী হবে কি? কোরআন, এবং তোমার জন্য সাক্ষী দান করবে। আমি আপনাকে যেটা বুঝাতে গেছিলাম, যার মধ্যে দ্বীনের জ্ঞান নাই ওই ব্যক্তি মূর্খ মানুষ। কি মানুষ? মূর্খ মানুষ।